ওমান প্রবাসীরা সাবধান, গ্রেপ্তার ৩০০ প্রবাসী। ভাগ্য পরিবর্তনের জন্য ওমানে পাড়ি জমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, কিন্তু সেখানে গিয়ে নানা ধরনের সমস্যা পড়তে হয় তাদের। আর যদি তাদের বৈধ কাগজপত্র না থাকে তাহলে তো বিপদের কুলকিনারা নেই। তবে গত শনিবার অবৈধ কাগজের জন্য নয়, দেশটিতে গ্রেপ্তার হয়েছে অসামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকার দায়ে ৩০০ প্রবাসী নারীকে আটক করেছে ওই দেশের পুলিশ। ওমানের পুলিশ বলছে, রাজধানী মাস্কটের আল খুয়াইর জেলায় অভিযান চালিয়ে ৩ শতাধিক নারী প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের অধিকাংশই আফ্রিকা ও এশিয়ার নাগরিক। তবে এই প্রবাসী নারীদের মধ্যে বাংলাদেশে আছে কিনা তা এখনও জানা যায়নি। এর আগে অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার দায়ে ১০৪ প্রবাসী নারীকে গ্রেপ্তার করা হয়। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে নতুন করে ৩ শতাধিক প্রবাসী নারীকে একই ধরনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বলে ওমান রাজ পুলিশ জানিয়েছে। দেশটির কর্মকর্তারা বলছে, শনিবার রাতে আল খুয়াইর জেলা থেকে ওই নারীদের গ্রেপ্তার করা হয়েছে। নৈতিকতার লঙ্ঘনে যায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। ওমান রাজ পুলিশের জ্যেষ্ঠ এক কর্মকর্তা দেশটির ইংরেজি দৈনিক টাইমস অব ওমানকে বলেন, আল খুয়ার জেলা খুবই ব্যস্তপ্রবণ একটি এলাকা, বিশেষ করে রাতে। সেখানে প্রতি রাস্তা সংখ্যক রেস্টুরেন্ট, কফি আছে। এ ব্যাপারে তিনি আরও বলেন, আমাদের কাছে আল খুয়ার বাড়িঘরে ও ফ্ল্যাটে এবং একটি রাস্তায় সন্দেহজনক কার্যক্রমের তথ্য ছিল। তথ্যের ভিত্তিতে আমরা ওই এলাকা পর্যবেক্ষণ করেছি। নিষিদ্ধ হওয়ার পরে আমরা ব্যবস্থা নিয়েছি এবং নারীদেরকে গ্রেপ্তার করেছি। তবে গ্রেপ্তারকৃত নারীদের মধ্যে কোনো কিশোরী নেই বলে নিশ্চিত করেছেন এই কর্মকর্তা। ভাড়া বাসায় কী ধরনের কার্যক্রম চলছে সে ব্যাপারে খোঁজখবর নেওয়ার জন্য মাস্কটের আল খুরাইয়া বাসিন্দাদের অনুরোধ জানিয়েছি, নতুবা বাসা মালিকদেরকে গ্রেপ্তার করা হবে। এর আগে অসামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকার দায়ে চলতি বছরের মার্চে মাস্কটে অভিযান চালিয়ে ২৪০ প্রবাসী নারীকে গ্রেপ্তার করে দেশটির পুলিশ। এরপরে ৪৮ জন পুরুষকে গ্রেপ্তার করা হয়, তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। গত শনিবার যাদের আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে বিভিন্ন আইনে সাজা প্রদান করা হবে, যাতে এই অপকর্ম লিপ্ত হওয়ার সাহস অন্যরা না পায়। আপনারা বলতে পারেন, প্রবাসী এই নারীরা বিদেশে গিয়ে কিভাবে এগুলো করার সাহস পায়? আমি বলবো, শুধু নারীরা না, এর পিছনে পুরুষরাও জড়িত রয়েছে। তাই যে সকল প্রবাসী ভাইরা এরকম অপকর্মের সাথে জড়িত আছেন এবং আপনারা নারীদেরকে বাধ্য করছেন অসামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকার জন্য, আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই এগুলো থেকে পরিত্রাণ করুন। মনে রাখবেন, আপনারা কিন্তু আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেন। আপনারা যদি এ ধরনের অপকাণ্ড করেন তাহলে কিন্তু আমাদের দেশে ভাবমূর্তি নষ্ট হয়। তাই আপনারা অবশ্যই এগুলো থেকে বিরত থাকবেন। ভিডিওটি দয়া করে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।